আজকে কিন্তু লইয়া আইয়ে পড়ছি গরুর কাচ্চি বিরিয়ানি। তো A to Z কিন্তু দেখতে থাকেন খুব সুন্দর করে। প্রথমে কিন্তু গরুর মাংসটারে কি হরছি, ম্যারিনেট করে লইছি, কারণ এদিকে যে মশলা রেডি করা এখনও হয় নাই, কারণ আস্তে আস্তে করতে আসি তো এই জন্য। প্রথমে টক দই আর কিন্তু ওইখানে আদা রসুন বাটা এইগুলারে দিয়ে দিছি। আবার কিন্তু এক কাপ মনে করেন পেঁপে এই ব্লেন্ডার করা হেয়াও কিন্তু দিয়ে দিছি। আর এইখানে কিন্তু চিনির গুঁড়া চাল আর বাসমতি চাল সেইগুলারেও কিন্তু বের করে লইছি। আর এইখানে কিন্তু বাদাম, তারপরে মনে করেন এই যে জয়ত্রী, জয়ফল, তারপরে বিভিন্ন ধরনের এই যে গোলমরিচ, কালো গোলমরিচ, সব ধরনের মনে করেন মশলা একটু হালকা পাতলা টালা টোলা দিয়ে টিয়ে লইছি। এখন এইটারে কিন্তু ব্লেন্ডার করা হইবে। ব্লেন্ডার করে কিন্তু এই যে গরুর মাংসটারে যে মেরিনেট করে রাখছিলাম সেইটার মধ্যে কিন্তু দেওয়া হইবে। আপুরা ভাইয়েরা আপনারা কিন্তু দেখতে থাকেন, এইটা কিন্তু A to Z দেখলে যে কি মনে করেন পুরো রেসিপিটা পাইবেন এবং অনেক উপকারে আসবে আপনাকেও। আর এইটা কিন্তু রান্না করার পর অনেক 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 মজা হয়েছে। আর এইখানে কিন্তু পেঁয়াজটারে ব্রেস্তা করতেছি। আর এইটাও কিন্তু শেষে এই যে মশলাটারও ব্লেন্ডার করা হয়ে গেছে। এটার সাথে সাথে কিন্তু এখন ওই যে পেঁয়াজ ব্রেস্তাগুলোও কিন্তু এই গরুর মাংসের ভিতরে দেওয়া হইবে। এইখানে সমস্ত মশলাই খুব সুন্দর করে দিয়া তারপরে হাত দিয়া খুব সুন্দর করে মাখা হইবে। আর এই যে পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম সেইটার তেলটাও কিন্তু এইখানে ঢালিয়ে দেওয়া হইবে। এখন আগে পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভাঙ্গে দেওয়া হইতেছে, পরে কিন্তু ওই যে তেল দিয়ে দেওয়া হইবে। দিয়ে দিয়ে এরপর হাত দিয়ে একটু মাখা জোখা মাখা জোখা করে নিয়ে তারপরে কিন্তু মনে করেন বসাই দেওয়া হইবে। আর ওদিকে বাসমতি চাউল হেডারেও কিন্তু ওই যে গরম পানির মধ্যে সেদ্ধ দিয়া তারপরে একটু ফুটাইয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে এই গরুর মাংসের কাচ্চিটা রান্না করা হইবে। আপুরা ভাইয়ারা দেখা যায় যত্ন সহকারে রান্না করলে যে কোনো জিনিসই ভালো লাগে। আর এইখানে কিন্তু দুইটা তিনটা নূতন আলু খুব সুন্দর করে ভাজা তারপরে মানে দেওয়া হইছে, এইটাও এখন দেওয়া হইবে। কারণ দেখা যায় নূতন আলু কিন্তু অনেক মজা লাগে। আর কাচ্চির মধ্যে নূতন আলু দিয়া মনে করেন এই কইরা করলে আরও বেশি ভালো লাগে। আর মাইয়া পোলায় তো অনেক পছন্দ করে। এখন এই আলুগুলোও কিন্তু ভাজা দিয়ে লওয়া হইছে আপুরা ভাইয়ারা। এখন কিন্তু এইটারে আবার খুব সুন্দর করে মাখাজোকা মাখাজোকা করে নেওয়া হইতেছে। আর ওদিকে কিন্তু ওই যে পানি চুলায় বসাইয়া দেওয়া হইছে, যে ওই যে চাউলটারে কিন্তু একটু ফুটানো হইবে হেয়ার লাগিয়া। তো এখন কিন্তু চাউলটারে ফুটাইয়ে নিয়ে তারপরে কিন্তু খুব সুন্দর করে বসাই দেওয়া হইবে। যে কোনো জিনিসই হোক যদি আপনি মনে করেন যত্ন সহকারে রান্না করেন তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর সবচেয়ে মেইন কথা হয়েছে কি জানেন, আপনার যদি মনে করেন যে কোনো কিছু করার সময় যদি অনেক আগ্রহ থাকে, মন মেজাজ একটু ফুরফুরা থাকে, ভালো থাকে, হেলে কিন্তু এই জিনিসটা রানলেও ভালো লাগবে, মজা লাগবে। আর যদি অনেক তাড়াহুড়ো করে যে কোনো জিনিসই রান্না করেন না কেন, হেলে কিন্তু এটা ভালো হয় না, এটা কিন্তু কম বেশি সবাই জানে। এখন এই যে খুব সুন্দর করিয়া মনে করেন এদিকে এই যে চালের পানি বসাইয়ে দেওয়া হয়েছে, আর এদিকে হাত দিয়া এই মাংসটারে খুব সুন্দর করে ঘন্টমন্ট ঘন্টমন্ট করে নাড়াচাড়া করা হয়েছে। এখন কিন্তু সসপ্যানের মধ্যে ঢালিয়া দেওয়া হইতে আছে। সসপ্যানের মধ্যে ঢালিয়া দিয়ে খুব সুন্দর করিয়া আলুগুলা মাংসগুলা সেট করে বসাইয়ে দেওয়া হইবে। আর এদিকে যে চাল ফুটাইয়ে নেওয়া হইতে আছে মনে করেন সেইটারেও কিন্তু ঝাইকা খুব সুন্দর করে তারপরে চালনির সাহায্যে মনে করেন ঝাঁকা হইবে, তারপরে দেওয়া হইবে। এইখানে কিন্তু কম মনে করেন রিজিক জিনিসটা এমনই যা মানে বলার বাহিরে। আপায় কিন্তু খুব সুন্দর করে রান্না করতেছে। আর যখন আপায় রান্না করছে তখন কিন্তু আমি নিজেও জানতাম না, পরে কিন্তু যখন মনে করেন এই খাবারটা খাইছি এত ভালো লাগছে কি আর কমু আপুরা ভাইয়েরা। তো ভাবলাম যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর দেখা যায় কম বেশি এই যে আমার বড় আপার রেসিপি অনেক সময় আমি শেয়ার করি আপনাদের সাথে, মনে করেন এই কথা বলি। তো আপার সব রান্নাগুলাই অনেক অনেক মজা হয়, 100-তে 100 কি আর কমু আপুরা ভাইয়েরা। এখন এই যে সসপ্যানের মধ্যে খুব সুন্দর করে এটারে সেট করে দেওয়া হইতে আছে। আর ওদিকে কিন্তু ওই যে চালটা, বাসমতি চালটারে যে খুব সুন্দর করে ওই পাশে পানির মধ্যে সেদ্ধ করা হইতেছে, এটা কিন্তু এখন খুব সুন্দর করে মনে করেন বলক উঠলে আর কত পার্সেন্ট মনে করেন ধরেন 100-র মধ্যে 75%-এর মতো মনে করেন ফুটে যাইবে। তারপরে এটারে চালনি দিয়া মনে করেন ছেঁকা খুব সুন্দর করে এই মাংসের মধ্যে দিয়া তারপরে এটারে দমে রাখা হইবে। আর এত মজা হয় এই কাচ্চিটা, যারা মনে করেন এখনও না খাইছেন হেরা কিন্তু এইভাবে বাসায় ট্রাই করে নিতে পারেন। খাসির গোশ দিয়া দিলে সেটার আলাদা টেস্ট, গরুর মাংস দিয়ে রান্না করলে সেটার আলাদা টেস্ট। যে যেভাবে যে মাংসটা পছন্দ করেন সে সেইভাবেই রান্না করবেন। কিন্তু এই মোটামুটি এইভাবে ফলো করলেই দেখা যায় যে রান্নাটা অনেক সুন্দর হইবে। তো এইখানে কিন্তু আমার প্রায় এই চালটা ঘন্টো মন্টো ঘন্টো মন্টো দেওয়া শেষ হয়ে গেছে। আর এখন কিন্তু ওই যে চিনির গুঁড়ার চালটা রাখছিলাম সেইটারও কিন্তু এখন দিয়ে দিছি, কারণ এইটা হইছে কুটি কুটি চাল তো, আর ওইটা হইছে বড় বড়, এই জন্য ওইটা একটু আগে দিয়া ঘন্টো মন্টো দেওয়া হইছে, আর এখন কিন্তু এইটা পরে দেওয়া হইছে। এখন দুই একটা লাড়াচাড়া দিয়ে টিয়ে উড়াইয়া তারপরে মনে করেন সেঁকা নেওয়া হইবে, এইতেই হইয়া যাইবে। তো যে কোনো কিছুই করার জন্য কিন্তু সব কিছুই আগে হাতের কাছে নিয়ে তারপর রেডি করে তারপর শুরু করতে হয়। আর এইখানে কিন্তু আপায় কি করতেছে, এক হাত দিয়ে মনে করেন মোবাইল ধরতেছে আর এক হাত দিয়ে রান্না করতেছে, অনেক অনেক কষ্ট হইতেছে। এই জন্য আপার কাছে অনেক মনে করেন কি বলবো, অনেক কৃতজ্ঞ। তো এখানে কিন্তু চালনির মধ্যে এখন আপায় এই যে চালগুলো খুব সুন্দর করে মনে করেন ঢাইলে দিছে, মানে ভাতগুলা। এখন ভাতগুলা ঢাইলে দিয়ে পানিটা ঝরাইয়া তারপরে মনে করেন ওইখানে গরুর মাংস যে রেডি করে রাখা হয়েছে ওইটার মধ্যে তারপরে সেট করা হইবে। আর এখানে আলু বাকারা টাকারা কিশমিশ মনে করেন যত কিছু আছে এটা আছে। আর ওই যে কয়েকটা কাঁচামরিচ সেও দিয়ে দেওয়া হয়েছে। আর ওই যে আগে প্রথম যখন ম্যারিনেট করে রাখছিলাম তখনই কিন্তু লবণ টবণ পরিমাণ মতো দেওয়া হয়েছে। আর এখানে এখন এইটা দেওয়ার পরেই এককালে খুব সুন্দর করে আডা কতগুলো গোলাইয়া এরপর ঢাকনা দিয়ে এইটার মনে করেন এককালে ঢাকনাটা খুব সুন্দর করে আটকাইয়ে দেওয়া হইবে। আর এই পাশের একটা চুলার মধ্যে তাওয়া বসাই দেওয়া হয়েছে, এই তাওয়ার উপরে কিন্তু এখন দিয়ে দেবে। আর মনে করেন উপর থেকে একটু ঘি দিয়ে দেবে, আর না কালারের জন্য দিয়ে দেবে মনে করেন জর্দার রং। আর এখানে কেওড়া জলটা একটু ব্যবহার করতেছে, ধরেন 2 টেবিল চামচ পরিমাণে। যে যে পছন্দ করবে হে দেবে, আর যারা পছন্দ করবে না হেরা দেবে না, মানে এরকম। তো এখানে কিন্তু এখন একটু কি করবে, কালারের জন্য একটু জর্দার রং দিয়ে দেবে। আর মনে করেন দুইটা চারটা কাঁচামরিচ দেওয়া হয়েছে। আর আলু বকারা কিশমিশ এগুলো তো ওই যে চাল ঝরানোর সময় দিয়ে দিয়েছে, নিচে পড়ে গেছে। এখন সব কিছু মোটামুটি মনে করেন দেওয়া শেষ, শুধু এখন জর্দার কালারটা একটু গোলাইয়া তারপর দিয়ে দেবে। আর এদিকে মনে করেন গুঁড়ো দুধের সাথে একটু ঘি মিক্স করে তারপর মনে করেন মাওয়ার মতো বানাইয়া সেইটাও কিন্তু উপর দিয়া দিয়ে দেওয়া হইবে। আপনারা যদি চান তো এটা দিলে আরও বেশি টেস্ট হয়, আর যদি যাদের বাসায় না থাকে তারা স্কিপ করতে পারেন, এটা যার যার ইচ্ছা। আর যদি দিয়ে দেন তাহলে আরও অনেক মজা হয় এবং টেস্ট হয়। কেওড়া জলটা কিন্তু এখন দিয়ে দেওয়া হয়েছে। আর এখন কিন্তু হাত দিয়া ঘি দিয়া পরে এই যে গুঁড়ো দুধটা খুব সুন্দর করে মাখাইয়ে নেছে। আর এই মাখাইয়া নিলেই কিন্তু এইটারে কি মাওয়া বলা হয়, এইভাবেই কিন্তু মনে করেন মাওয়া বানানো হয়। আর এইটা খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো এখন এইটারেও খুব সুন্দর করে হাত দিয়ে মাখাইয়া তারপরে উপরে দিয়ে দেবে। উপরে দিয়ে দিয়া তারপরে ওই যে জর্দার কালারটা একটু দিয়া তারপরে ঢাইকে দেওয়া হইবে। আপায় আবার কি যে মানুষ জানেন, মনে করেন সবাই তারে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। আমি যে বেশি বেশি বললে হেলাইতেছি এরকম না, বাচ্চারা পর্যন্ত তারে অনেক পছন্দ করে। আসলে কি যে মানুষ যেমন, একটা মানুষ তারে পছন্দ এমনি এমনি করে না, সে মনে করেন অনেক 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 ভালোবাসে কম বেশি সবাই রে। আর আমার কথা আর কি কমু, বাদেই দিলাম, আমার কারণ বড় বোন নাই। আর এইখানে আপাই আমার বড় বোনের মতো আর কি, মনে করেন সব সময় সব কিছুতে আমারে অনেক আগলে রাখে, এই জন্য মনে করেন সেই হইছে এখন আমার বড় বোন। আর এখানে কিন্তু এখন ওই যে জর্দার কালার টালার দেওয়া হয়ে গেছে। এখন ওইদিকে আবার আটা মাখাইয়ে নিতেছে, সেই আটাটারে দিয়া চারিপাশে একেবারে সুপার গ্লু গামের মতো এককালে লাগাইয়া দিয়ে থইবে, যাতে কোনো তাপ বা ভাপ না বাইর হয়, এই জন্য। হ্যাঁ, তারপরে এই পাশে একটা চুলার উপরে তাওয়া বসানো হয়েছে, হ্যাঁ, ওইটার উপরে তাওয়াটার উপরে বসাইয়ে দিয়া খুব সুন্দর করে মনে করেন হালকা আছে তারপরে রান্না করা হইবে। আপুরা ভাইয়েরা, আপনারা কিন্তু এইভাবে রান্না করতে পারেন। যারা গরুর মাংসের বিরিয়ানি বা কাচ্চি পছন্দ করেন হ্যাগো জন্য কিন্তু এই রেসিপিটা এখন কিন্তু দেখাই হইবে যে কেমন হইছে এবং কালারটা দেখতে কেমন হইছে, বা কালার দেখলেও অনেক সময় বোঝা যায় যে কেমন হয়েছে বা খাইতে কতটা মজা হয়েছে বা খাইতে কেমন লাগবে। তো কালারটা দেখেই কিন্তু অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর হয়েছে আর অনেক মজা হয়েছে। আমি যখন খাইছি মানে কি কমু, আহারে কি যে স্বাদ, কি যে স্বাদ, কি আর কমু আপুরা ভাইয়েরা। এখন একটা প্লেটে করে উঠাইয়া পরে আপায় আবার খুব সুন্দর করে দেখাইতেছে, আর আমিও এগুলা মনে করেন বাসায় যখন খাইছি।